শিবির, ছাত্রদল, যুবদল, জামাত বিএনপি এবং তারা এমন নেতৃত্ব পরিকল্পিতভাবে কি করলো, প্রথমে আওয়ামী লীগ অফিস ভাঙলো, তারপরে জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক তার অফিস ভাঙলো, তারপরে একটা টাউন ক্লাব আছে সেখানে ঢুকে টাউন ক্লাবের যে সাধারণ সম্পাদক নির্মমভাবে হত্যা করার জন্য তাকে যেভাবে মারপিট করেছে, মানে চোখ দিয়ে দেখলে পানি আসবে চোখ। পরবর্তীতে কি করলো, পুলিশের যে ব্যারাকটা ছিল পুলিশের ব্যারাকটা ভেঙেছে। আবার গিয়ে পরিকল্পিতভাবে তারা যে বঙ্গবন্ধু যে আমাদের যে মঞ্চটা পুলিশের ব্যারাকটা, সেখানে বঙ্গবন্ধুর মুরলি রয়েছে, সে মুরলিতে কয়েকটা বাড়ি মারলো, টিন খুলে ফেলে দিল মঞ্চে, পাশাপাশি মঞ্চ ভাঙা হলো। সর্বশেষ যেটা আমি দেখেছি সচক্ষে আমার দেখা এবং কষ্ট লেগেছে, যেটা দেখেছি যে আমি মুক্তিযোদ্ধা সংসদ ভাঙা হচ্ছে আর সেখানে যারা রাজনীতির নামে অপরাজনীতি করে এটাকে মানে এক দফায় পরিণত করেছিল, সরকারের পতনের আন্দোলন করতে চেয়েছিল, তারা যারা কোটাভিত্তিক কোমলমতি যারা ছাত্রছাত্রী, তারা তো আসলে এই সহিংসতার সঙ্গে জড়িত না, জ্বালাপোড়ার সঙ্গে জড়িত না। ওখানে মুক্তিযোদ্ধা অফিস ভাঙা হচ্ছে আর বলা হচ্ছে তোমরা সবাই স্লোগান দাও আমরা রাজাকার, আমরা রাজাকার। আজকে যারা কোটাভিত্তিক আন্দোলন করতে আসছে, কোমলভিত্তি যারা, কোমলমতি যারা এই শিক্ষার্থী, তাদেরকে এটা শেখানো হচ্ছে এবং তাদেরকে স্লোগান দেওয়া হচ্ছে। এর চাইতে দুঃখজনক কষ্টদায়ক কোথাও নাই। যাক, সেদিন একটা ঘটনা ঘটেছে, আমরা কখনো পরিকল্পনা করতে পারি যে আবারও পরবর্তীতে এটা তার একটা পরিকল্পনা ছিল।